আকাশ এখানে উঁচু, তার নিচেই দাঁড়াবে বাস। আকাশ এখানে উঁচু, তার নিচেই দাঁড়াবে বাস। অপেক্ষাতেই থাকবো দুজন, চলে আসবি সময় মতন, দুজন মিলে পৌঁছে যাব চিরচেনা ক্যাম্পাস, আমাদের প্রিয় ক্যাম্পাস, আমাদের প্রিয় ক্যাম্পাস, আমাদের প্রিয় ক্যাম্পাস, আমাদের প্রিয় ক্যাম্পাস।
আপনার রুমে নিয়ে যাবেন, আমি একটু ঘুমাবো।
দেখি।
এখানে দেখে না, জ্বর জ্বর দেখে এখানে।
নেক্সট কোন ক্যাম্পাস?
বললে কি হবে?
তোকে নিয়ে গর্ব করব।
পাড়ায়া মাইরা ফেলাম। চিনো সেটাকে?
আমি মাঝে মাঝে খালি মধুকে চলে যাব ঠিক আছে?
ভাই। ঠিক আছে ভাই। ভাই আপনার খান
আমি লাই। এই সুরিয়া
এদিকে
ভাই,
তোরা কই জানি দেখছি, তোর চেনা চেনা লাগতাছে অনেক।
হ্যাঁ, আমার তো চেনা চেনা মনে হইব, কারণ আমি একটা শিল্পী, আর্টিস্ট। আমার আপনি ফেসবুকে দেখতে পারেন, আমার ইউটিউবে দেখতে পারেন, আমার ইনস্টাগ্রামে দেখতে পারেন, আমার টিভিতে দেখতে পারেন, আমার জায়গায় জায়গায় মানুষের মোবাইলে দেখতে পারেন।
আমার কাছে তো সেটা মনে হইতাছে না, আমার কাছে মনে হইতাছে তোরা আমি স্টেশনে দেখছি। স্টেশনে যাস্তাস নাকি?
আরে না ভাই, কি কর, আমি স্টেশনে যাবো কেন?
আমার তাহলে তুই কোন লাইনের লোক? তোরা তো দেহা অন্য লাইনের লোক মনে হইতাছে।
হ্যাঁ হ্যাঁ, আমি অন্য শিল্পী লাইনের লোক, আমি তো গান বাজনা নিয়ে থাকি ভাই। আমার একটা ব্যান্ড আছে, আমার ব্যান্ডের নাম হইতেছে ফেরারি, আমার নামও ফেরারি। আমি গিটার বাজাই, আমি ড্রাম বাজাই, আমি গান গাই, আমি পিয়ানো বাজাই, আমি সবকিছু বাজাই ভাই।
তোরে কই জানি দেখছি, আমি ঠিক মনে করতে পারতাছি না, তুই একটু মনে করতে ভালো কইরা।
ভাই আমার ভাই আপনি কি কিছু খাইবেন ভাই? ভাই আপনি কি খাইবেন জাস্ট ছোট ভাই বলেন ভাই।
আমি যেটা খাইতে চাই ওইটা খাওয়ানোর ক্ষমতা তো তোর নাই।
আরে ভাই আছে ভাই আমার ক্ষমতা। ভাই আপনি বলেন কি খাইবেন? আপনি হাঁসের মাংস খাইবেন? আপনি চাইলে কালাই রুটি খাইতে পারেন, আম, ঘি, মিষ্টি, কি খাইবেন খালি কোন ভাই?
আর বেটা এটি আমি কিছুই খাবো না, তুই বুঝতাছিস না?
হ্যাঁ, বুঝছি বুঝছি ভাই, আমি দিতেছি ভাই আপনার মেডিসিন।
বুঝতাছিস না?
এই যে ভাই, এটাতে আপনি কিছু খাইনি।
আচ্ছা, আর তুই যেহেতু একটা ব্যান্ডল চালাস, তুই আমার পরবর্তীতে একটা ফুল গান শোনাবি।
জি ভাই, ঠিক আছে ভাই।
আর তোর লগে আমার কোন জায়গায় দেয়া হয়েছে এটা তুই ভালো করে মনে রাখবি, ঠিক আছে?
জি জি ভাই, আসসালাম।
মনে থাকবো তো?
জি ভাই।
থাক।
সুরিয়া, হ্যাঁ কাঠ ডালুঙ্গা ফাবরবাজি তোর আজকে, আজকে আমি তোরে কাঠ ডালুঙ্গা, সুরিয়ার ঘরে সুরিয়া।
ওমা মাগো, ওমা হালাগো দেখা যায় কেমন ডেন্ডি খরের করে ডেন্ডি খর।
আপনার কিছু হয় নাই তো?
এই নেমো খারামের ঘরে নেমো খারাম, তুই তো রাজাকার থেকে বড় খারাপ, তুই আমার কেমনে ফালায় চলে আইলি?
ভাই এগুলার দেখলে মনে হয় নেশা কর, গাঞ্জা কর, বাবা কর। আমি যদি আপনার ফালায় না আইতাম, ওরা যদি একটা টান দিয়ে আমার বুড়িটা ফালাই দিতাম, এই বুড়ি নিয়ে কেমন আইতাম?
এই আমার ঘরে হালা, তোর বুড়ি আছে? তোর বুড়ি আছে? বুড়ি তো আছে আমার, ডরাইলে আমি ডরাবো যে আমার বুড়ি ফালাই দিতে পারে, আমার বুড়ি তো ফালাই নাই, তুই এত ভয় পাইলি কে?
ভয় পাবো না কে ভাই কন? ওই দিন আপনার লাগে আমার কান ধরে উঠবস করাইছে, জীবনে প্রিন্সিপাল স্যার আমার কান ধরে উঠবস করাইতে পারে নাই, শুধু খালি আপনার কারণে।
এই বেটা তুই ওই দিনটা পড়ে আসছিস, আজকে দেখছিস আমি কি করছি, তুই দেখবি কেমনে? তুই তো চোর, তুই তো পলাইছস, ভীতু। আজকে তো আমি মারতে মারতে পা থেকে মারতে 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 মাথা ধরছি, মাথার থেকে গাড়াইতে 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 আবার পায়ে নামছি, একদম মাটিতে শোয়াই দিছি। ওরা তো ডরে, ওরা কি করবো, ওরা কইছে আব্বা আমার ছেড়ে দাও, আম্মা আমার ছেড়ে দাও, আব্বা আমার ছেড়ে দাও, আমার ভুল হয়ে গেছে আম্মা, আমার মাফ করে দাও। আমি তো বেটা পরে চিন্তা করলাম, আল্লাহ আমার আব্বা আম্মা কইতেছে তাহলে তো ওরা আমার সন্তান, সন্তানটা তো আর মেরে ফেলানো যায় না। পরে আমি মাফ করে দিচ্ছি, ছেড়ে দিছি, ওরা গেছে গা।
এই কারণে বলি ফেরারি ভাই is the brand. Surya তুই থাকলে উসকো কাট ডালুঙ্গা,
হ্যাঁ, এই আওয়াজটা সবসময় ধরে রাখবি, সুরিয়া কাঠটা লুঙ্গা
সূর্যা কাট ডালুঙ্গা, ফেরারি ভাই is the brand.
ফেরারি ভাই, এই আওয়াজই থাকবি, এরকম আওয়াজ থাকলে ভাল লাগে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। বস, কি অবস্থা?
এই তো আপা আছে।
আঙ্কেলের সাথে কথাবার্তা হলো?
আপু কথা বলছে, আব্বু বলছে বাসায় ম্যানেজ করে আসবে, চাচিকে একদিনের জন্য রেখে আসবে, কিন্তু ওই দিনে নাকি ব্যাক করা লাগবে, একটু কাজ আছে।
আচ্ছা সমস্যা নেই, আমি রিটার্ন টিকিট কেটে রাখবো আঙ্কেলের, আমি আগে থেকে জানাই দিব, ঠিক আছে? আর ক্লাস কেন মিস করতেছো, কি প্রবলেম?
আপু কনসেন্ট্রেট করতে পারতেছি না, ভয় ভয় লাগে আমার কেমন জানি, রাতে ঘুমাইতেও পারতেছি না, ঘুমালে মনে হয় আমি জেলখানার মধ্যে আটকে আছি।
কেন এত ভয় কেন?
আপু ওরা যদি আমাকে আবার আটকাই দেয়, আমি তো কিছুই করিনি, আমার পড়াশোনা নষ্ট হয়ে যাবে, কেরিয়ার নষ্ট হয়ে যাবে, আমার আব্বু আম্মুকে কে দেখবে আপু?
শোনো, এত ভয় কেন পাও তুমি? তোমার একটা বোন আছে না, আমি আছি। দেখো এত বড় বিপদের মধ্যে পড়ছে, হাবিব স্যারও কিন্তু আমাদের হেল্প করছে, তাই না? আমি বললে আজকে 100টা স্টুডেন্ট চলে আসবে, তুমি কিন্তু একা না, আমাদের সাথে একটা স্ট্রং লয়ারও আছে এখন। এখন কেসটা কিন্তু খুবই স্ট্রং জায়গাতে আছে, তুমি ইনোসেন্ট, তুমি ভয় পাবা না, ঠিক আছে? আর মনোযোগ দাও, পড়াশোনাটা করো। একটু আগেই তো বললা তাই না, তুমি ছাড়া বাবা মার আর কেউ নেই। যদি পড়াশোনাটাই না করো, ক্যারিয়ারটা নষ্ট হয়ে গেলে বাবা মাকে দেখতে পারবা? পারবা তো না। ক্লাসে যাও, ক্লাস মিস করো না। হ্যাঁ, টাকা পয়সা আছে?
হ্যাঁ আচ্ছা,
লাগলে আমাকে বলো।
আচ্ছা আমি আসি তাহলে। সালাম আলাইকুম।
কি মিটিং হলো
না, আরিফ স্যার পারবে না, ব্যস্ত, বিকেলে করতে হবে।
বিকেলে? অন্যান্য টিচাররা কি বলছে বিষয়টা নিয়ে?
কি আর বলবে, চেয়ারম্যান স্যারের বাইরে তো কেউ কথা বলতে চাইবে না। আসলে দিন শেষে আমি ফেল করেছি, মানে কেন এত অল্প সময়ে শো ডেট ফিক্স করলাম, বাচ্চাদেরকে অল্প সময় অনেক বেশি পরিশ্রম করিয়েছি, রিহার্সাল করিয়েছি, যে কারণে বাচ্চাগুলো অসুস্থ হয়ে গেছে। দোষটা আমার, এই হচ্ছে কথা।
শোয়ের ঠিক ইমিডিয়েট আগে পরপর তিনজন অসুস্থ হয়ে যাওয়াটা একটু আনইভেন মনে হয় না আপনার?
হ্যাঁ, তা তো মনে হয়ই, কিন্তু মানে আমার সঙ্গে সেদিন দুপুরের পরেও কথা হলো ওদের, যে ওরা খাওয়া দাওয়া করে রওনা দিয়েছে, আমি রিহার্সাল করাচ্ছি, নেক্সট সিনে ওরা ঢুকবে, আমি জানি ওরা আছে। তারপর যখন নেক্সট সিন শুরু হবে দেখলাম যে ওরা তিনজন নেই। কি করবো বলো?
আমার মনে হয় আপনার ওদের সাথে একটু কথা বলা উচিত, ডিপার্টমেন্টের বাইরে কোথাও আলাদাভাবে।
না, আমি ওদের সাথে কথা বলবো না। মানে ওরা যদি মিথ্যে বলে থাকে নিশ্চয়ই কোনো চাপে পড়ে বলেছে, বা কোনো পলিটিক্সের কারণে হয়তো এমন করতে ওরা বাধ্য হচ্ছে। আমি ওদের সঙ্গে কথা বললে বরং ওরাই বিব্রত হবে। আর সত্যি সত্যি যদি কোনো পলিটিক্স হয়ে থাকে তাহলে সেটা একদিন প্রকাশ পাবে। আচ্ছা, বিকেলের মিটিং এর পর নিশ্চিতভাবেই আমার মনটা খারাপ থাকবে। আমি জানি মিটিং এ কি হবে বা কি আমাকে শুনতে হতে পারে। তো আমি কি তখন তোমাকে একটা ফোন করতে পারি? মানে একটু বসে এক কাপ কফি খেলাম।
হুম, আসবো আমি।
Thanks.
ঠিক আসি।
সিরাজ ভাই, আমার মনটা অনেক খারাপ। প্রিয়াঙ্কা নায়িকা হওয়ার জন্য ঢাকা চলে গেছে, ওর সঙ্গে ফোনে যোগাযোগ করতে পারছি না।
ডানা ঝাপটানো পাখিটাও একটা সময় পর জিরোতে যায়। কেন জানিস? হয়তো সে ক্লান্ত হয়ে যায়, না হয় সে গন্তব্যে পৌঁছাতে না পারায়, অথবা ব্যর্থ হওয়ার ভীষণ যন্ত্রণায় ডুকরে কাঁদার জন্য।
সিরাজ ভাই, প্রিয়াঙ্কার সঙ্গে আমি যোগাযোগ করতে পারছি না, আমার মনটা অনেক খারাপ। আমি আমার বন্ধুদের সাথে ব্যাপারটা শেয়ার করতে পারছি না, ওদের সাথে শেয়ার করলে ওরা মজা নেবে। শুধুমাত্র তুমি আছো যাকে বললে সে যে আমার মনের ব্যাপারটা বুঝতে পারবে। আচ্ছা সিরাজ ভাই, ও ঠিক আছে তো?
ঠিক আছে না ভুল আছে তা নির্ভর করে তার চিন্তার উপর।
মানে এখন আমি কি করবো বলো তো?
ঝড় এসে গেছে, ঝড় আবার থেমেও যাবে, কিন্তু যাওয়ার আগে এই মসৃণ পথটাকে খড়কুটো ধুলোবালিময় করে দিয়ে যাবে। এ সময় দায়িত্ব নেওয়া ছাড়া আর কিছুই করার নেই।
চলো ওখানে বসি।
হুম, বসো।
আও বসো। আচ্ছা, তুমি কিন্তু এখনো একটা ব্যাপার আমাকে ক্লিয়ার করো নাই।
কোনটা?
এই যে তুমি তোমার এক্স এর সম্পর্কে কোনো কিছু আমার সাথে শেয়ার করো নাই,
কি অদ্ভুত!
মানে কি? এখানে অদ্ভুতের কি আছে?
আরে বিষয়টা একটু এম্বারেসিং না?
কেন এম্বারেসিং হবে? আমি কিন্তু তোমাকে সবকিছু বলছি আমার এক্স এর সম্পর্কে।
সেটা ঠিক আছে তুমি বলেছো, কিন্তু আমি না বিষয়গুলো আর মনে করতে চাই না।
কেন, খুব পেইন দিত?
খুব বললেও কম বলা হয়।
বুঝতে পেরেছি। লাইফের প্রত্যেকটা জার্নি থেকেই না কিছু না কিছু শেখার আছে।
হ্যাঁ, তোমার সাথে দেখা হওয়ার পরে আমারও তাই মনে হচ্ছে যে যা হয় ভালোর জন্যই হয়।
সেটা কিরকম?
এই দেখো, সবকিছুর পরও ওর সাথে যখন আমার ব্রেকআপ হলো আমি অনেক ভেঙে পড়েছিলাম। তারপর তুমি যখন আমার জীবনে আসলে আমার মনে হলো তুমি সৃষ্টিকর্তা থেকে পাঠানো একটা গিফট। ও যদি চলে না যেত তাহলে আমি গিফটটা কিভাবে পেতাম?
তুমি অনেক সুইট।
ভুল হতে পারে। আসলে আমার মনে হয় কি জানো, তোমার আমার এই জার্নিটা কখনো শেষ হবে না।
আমিও এর মধ্যে তোমাকে বিশ্বাস করতে শুরু করেছি যে তুমি আমার সাথে থাকবা।
তাই নাকি? তাহলে তো আমি সফল।
এতে সফলতার কি আছে?
এই যে আমি তোমার বিশ্বাস অর্জন করতে পেরেছি, এর থেকে বড় সফলতা আর কিছু হতে পারে?
তুমি একটু বেশি বেশি বলো।
আমি চেষ্টা করেছি একটা নির্দিষ্ট দূরত্ব বজায় রেখে, I mean একটা ফর্মাল রিলেশনশিপ মেনটেন করা, কিন্তু আমি পারিনি। ওই যে বলেছিলাম না, তুমি এত অ্যাট্রাকটিভ, দূরে থাকা যায় না।
তুমি খুবই শয়তান।
তাহলে শুধু শুধু এত দূরত্ব দূরত্ব মেনটেন মেনটেন এইসব বলো কেন? হ্যাঁ, মিশে যাওয়া একদম।
বিথি, কি অবস্থা? বসো। কি খেবা?
চাই খাবো।
শুধু চা না অন্য কিছু? হ্যাঁ, ও মামাটা চা দিও।
ভাইয়া, আমার আপনার সাথে কিছু কথা ছিল, তাই মনে মনে খুঁজছিলাম আমি।
ফোন দিতে নাম্বার নাই?
না ভাইয়া, নাম্বার তো নেই আমার কাছে।
রাতুলের থেকে নিয়ে। সরি,
It's okay.
না আসলে আমি মানে ভুলে গেছিলাম।
কিছু কিছু বিষয় আসলে আমাদের ভুলে যাওয়াটাই ভালো।
হ্যাঁ ওইটাই। আচ্ছা কি লেখা খুঁজেছিল কত একটু?
যে কারণে খুঁজছিলাম যে আপনার বন্ধু আছেন একজন সবুজ,
এটা তুমি কেমন কথা কইলা? মানে ও আমাকে বন্ধু হয় কেমনে?
কিন্তু সবুজ ভাই বলেছিল যে আপনি নাকি ওর বন্ধু, আর রাতুলেরও তো বন্ধু।
আরে ভাই, ওই যে একটা বাটপার, ওই যে টোকাই তোমার কই নেই আমি? হ্যাঁ, আর ওই রাতুলের বন্ধু থেকে আমার বন্ধু হইতে হইব কথা এটা? রাতুলের সব বন্ধু আমার বন্ধু, সবাই ক্লোজ হইতে পারবো। রাতুল আমার ক্লোজ, সব ঠিকঠাক। ওই কেমন হয়? ও তো ছেঁচড়া। কি করছে কত একটু? প্রপোজ করছে না?
প্রপোজ খানিকটা সেরকমই।
মানে ওর তোমার নিয়া মিনিমাম আমি 20টা মায়ের মুখে শুনছি, 20 জনের প্রপোজ করছে। ওরে যে কি কবার কি লাগাও না আর দাও নাই থাবর থুবর।
হ্যাঁ দিয়েছি।
ও রূপক তোমারে কইছে, তার মানে এই কাহিনী তোমার থাপড়াইছিল রে না?
জি ভাইয়া।
আচ্ছা তুমি টেনশন নাও না, ওটা আমি দেখতাছি। ওরে আমি কি করব?
আরেকটা কথা, মানে ওই যে আপনার বন্ধুই রোহিত, রোহিত আছে না, ফিল্ম মেকার?
হয় প্রপোজ করছে,
না প্রপোজ করেনি, কিন্তু বিভিন্ন রকমের ইঙ্গিতপূর্ণ কথাবার্তা বলে আমাকে।
আর তোমার নায়িকা বানাইবো, আলাদা সময় চাইছে, আর কি কইছে?
আমি নাকি তার বনলতা সেন।
তুমি না, ক্যাম্পাসে যত মাইয়া আছে, পৃথিবীতে যত মাইয়া আছে, ওর চোখে বনলতা সেন। আমি ওরে কইছি তুই রাইমা সেন বানা, রিয়া সেন বানা, কি লিগা তুই এই বনলতা সেনের মধ্যে পড়ে থাকবি? এক একজন এক একটা নাম দে, তাহলে চিনতে সুবিধা হইব।
ভাই আপনি ফান করছেন আমার সাথে, আমার ব্যাপারগুলো ভালো লাগে না।
তুমি আসলে খুব লাকি একটা মাইয়া।
কিভাবে আমি লাকি?
সবাই তোমার ভালোবাসা পাইতে চায়।
না, আমাকে মোটেই লাকি মনে হয় না আমার। আমার মনে হয় যে আমার দুর্ভাগ্য।
দুষ্টামি করছি, ঠিক আছে, দুষ্টামি করছি। তুমি রোহিতের ব্যাপারটা ভুলে যাও, আর কোনো মানে কোনো সাবজেক্টই না হয়, ঠিক আছে? কিন্তু সবুজ ওরে আমার, আচ্ছা তুমি যারা মানে থাপড় দিছো বা আমাকে একটা দিয়ে দিতে ওরে,
বাম হাত দিয়ে দিয়েছি ভাইয়া।
এটা তুমি কি কইলা? তুমি বাম হাত দিয়ে ওরে তুমি ওরে লড়াই লাইলা। আমি তো দেখছি ওর গালে তিন আঙ্গুল স্পষ্ট ছাপ আর দুই আঙ্গুলটা জল ছাপের মতো স্পষ্ট। ভাই তুমি তো দেখা যাচ্ছে ক্যাম্পাসের মহিলা বাহুবলী। না, তুমি তো ভয় ঢুকে দিছো আমার মধ্যে। জিম করো নি? জিম করো? হ্যাঁ,
আমি কোনোদিন জিমে যাইও নি।
তাহলে তুমি বাবু। হ্যাঁ, লেফটি। চা কই? চা কি সিলেট টানতেছে? হ্যাঁ, আরে মেয়েটা কি টিপনে না, চাইলে দেরি করে। পুরা ইয়ার মধ্যে আমরা দুইজন কাস্টমার চাপ আছে, চেয়ার চা খায়। এত তুই কেডা নতুন এসব? তো কোনোদিন যাই না, আমরা চিনা ভাইয়া।
আপনাকে আমার এই কারণেই ভালো লাগে, আপনি যেমন ভালো তেমন মজার মানুষ।
আরে না, আমি ভালো খারাপের না, আমার হচ্ছে কি আমি নিতে পারি উল্টা পাল্টা। এক কাপ চা যতক্ষণ তোরা বানাইছে এতক্ষণ গরুর মাংস রান্না হয় জানো।
আচ্ছা অসুবিধা নেই, আমরা তো কথাই বলছিলাম, সময়টা ভালো যাচ্ছিল।
কিন্তু তোমার বাবা কথা না ভয় ঢুকে গেছে জানো।
কিরে বাসে যাবি না?
যাবো, ভাবতেছি শ্রাবণের সাথে দেখা করে যাবো কিনা।
শ্রাবণ এখনো ফেরেনি?
আরে ওকে এখন ফেরে নাকি, ও তো ফিরবে সন্ধ্যার পরে।
সন্ধ্যার পরে ফেরে মানে? ও কি অন্ধকারেও প্র্যাকটিস করে নাকি?
অন্ধকারে কেন প্র্যাকটিস করবে? ওর প্র্যাকটিস দুপুর 2টা থেকে বিকেল পর্যন্ত চলে, তারপর কোচের সাথে ডিসকাশন চলে।
তারপরেও তোর এই ব্যাপারটা ভেবে দেখা উচিত।
কি ভাবা উচিত?
ধর ও প্র্যাকটিস করে বিকেল 5টা অবধি, কোচের সাথে ডিসকাশন আরো 30 মিনিট, 5:30, তাহলে নর্মালি 6টার মধ্যে তো ওকে ক্যাম্পাসে ফিরে আসা উচিত, তাই না?
তুই আসলে কি বলতে চাইতেছিস আমাকে ক্লিয়ার করে একটু বলতো।
এই যে 6টা থেকে 8টা, এই সময়টা কই থাকে? ব্যাপারটা আবার এরকম না তো যে তোর থেকে দূরে থাকার জন্যই ক্যাম্পাসে লেট করে আসে?
মোটেও না, আমার শ্রাবণ এরকম মানুষই না।
তারপরে একটু চিন্তা করে দেখিস, ওর ডিভিশনে চান্স পাওয়ার পরে ওর কেমন যেন একটু ভাবটা বাইরে গেছে।
আশ্চর্য, ভাব হবে না? ভাব হওয়াটাই স্বাভাবিক।
তোর কাছে এটা স্বাভাবিক মনে হচ্ছে?
হ্যাঁ, একদিনও বড় হবে, ন্যাশনাল টিমে খেলবে, আর দেখিস শ্রাবণ বাংলাদেশ ক্রিকেট টিমের পোস্টার বয় হবে।
এই পথ যদি না শেষ হয় তবে কেমন হতো সুস্মিতা বলো তো?
আমি তোকে ছাড়া থাকতে পারবো না, প্লিজ তুই আমাকে ছেড়ে যাস না, প্লিজ আমাকে ছেড়ে যাস না।
সকাল 10টায় হোটেল টাচ।